আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন এই যে বিশদায় বিবরণী প্রস্তুত করি এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি ফাইনাল অ্যাকাউন্ট করার সময়, তাই না? তো সেক্ষেত্রে কোনো প্রশ্নে যদি বলা থাকে যে এই উপরে মনে করি এটা প্রশ্ন, অব্যবহৃত মনিহারি ২,০০০ টাকা অঙ্কের মধ্যে দেওয়া আছে, কিন্তু এই রেওয়ামিলে মনিহারি নাই। রেওয়ামিলে যদি মনিহারি না থাকে তাহলে এই অব্যবহৃত মনিহারি সাধারণ খরচ থেকে বিয়োগ করতে হবে। মনে করি সাধারণ খরচও নাই, সাধারণ খরচ না থাকলে অফিস খরচ থেকে বিয়োগ করতে হবে, কারবার খরচ থেকে বিয়োগ করতে হবে। মনে করি সেটিও নাই, কারবার খরচ অফিস খরচ না থাকলে বিবিধ খরচ থেকে বিয়োগ করতে হবে, সেইটাও নাই, কোনো কিছুই নাই। মনিহারি বিয়োগ করব কোনো আইটেম নাই। তাহলে এটা সমাধানটা কি? সেক্ষেত্রে এটা বোঝাতে চাচ্ছে এই অঙ্কটা দ্বারা যে মনিহারি কিনেছি এবং সম্পূর্ণ মনিহারি আমার রয়ে গেছে, খরচ হয়নি, এটা বোঝাচ্ছে। মনিহারি কিনেছি, সেই মনিহারি সম্পূর্ণ টাকাটাই আমার আছে, এক্সপেন্স হয়নি, খরচ হয়নি। তাহলে এটা আমরা লিখবো কিভাবে? তো খরচ যদি না হয় তাহলে তো বিশদায় বিবরণীতে লিখবো না, বিশদায় বিবরণীতে বসে খরচ, এক্সপেন্স। সেক্ষেত্রে এই মনিহারিটা একবার এই আর্থিক অবস্থার বিবরণীতে একবার চলতি সম্পদের মধ্যে অব্যবহৃত মনিহারি নামে বসবে এই ২,০০০ টাকা। আমরা জানি অব্যবহৃত মনিহারি চলতি সম্পদ, আর এই মনিহারিটা উপরে যেহেতু রেওয়ামিলে নেই, তার মানে কি আমরা মনিহারি বাবদ কোনো অর্থ এই বছর পরিশোধ করি নাই, অর্থাৎ মনিহারিটা বাকি আছে, বকেয়া আছে। সেই জন্য চলতি দায় পাশে আবার এই প্রদেয় মনিহারি নামে লিখব। খেয়াল করি ভালো করে, এই আইটেমটা কিন্তু বিশদায় বিবরণীতে বসছে না, লিখতে হচ্ছে না। আমরা তো সমন্বয় সবসময় মনে করি, মনে হয় এই দুই জায়গায় বসে, একবার বিশদায় বিবরণীতে আর একবার আর্থিক অবস্থার বিবরণীতে। আসলে কনসেপ্টটা ওইরকম না, সমন্বয় ব্যবহার হবে দুইবার বা কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু সমন্বয় চারবার ব্যবহার হয়, এরকম সমন্বয়ও আছে। তো এই সমন্বয়টা দুইবার ব্যবহার হবে, সেজন্য একবার অব্যবহৃত মনিহারি যেহেতু আছে, ব্যবহার হয়নি, সেজন্য চলতি সম্পদ পাশে বসবে সম্পদ হিসেবে। আবার এই মনিহারিটার টাকা পরিশোধ করা হয়নি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে বুঝলাম টাকা পরিশোধ করা হয়নি, কারণ রেওয়ামিলের মধ্যে তো মনিহারি বাবদ কোনো খরচ আমরা পরিশোধ করি নাই, তার মানে কি বাকি আছে মনিহারির টাকাটা, তাই প্রদেয় মনিহারি নামে বসবে। আইটেমটা একটু এক্সেপশনাল এবং অনেক শিক্ষার্থীর কাছে এটি কনফিউশন হতে পারে, তাই সমাধান করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে এটার সমাধান। আর যদি মনিহারি থাকতো তাহলে তো ইতিপূর্বে আমি 4-5টা ক্লাসে মনিহারি বাবদ পূর্বের ক্লাসগুলোতে দেখিয়েছিলাম। এটা আমার 7 নম্বর ক্লাস, শুধু মনিহারি নিয়েই এটা আমার 7 নম্বর ক্লাস। তা পূর্বের ক্লাসগুলো দেখলে তোমরা কনসেপ্ট আরও ক্লিয়ার হবে। এখানে যেহেতু মনিহারি নাই, মনিহারি থেকে মনিহারিটা কোথার থেকে বাদ দিব সেই আইটেমও নাই, সেজন্য একবার সম্পদ পাশে বসবে, একবার দায় পাশে বসবে। বিষয়টি খেয়াল রাখবো।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আলোচ্য বিষয়। তো পরের ক্লাসে আমি অন্যান্য আরও আইটেম আলোচনা করার চেষ্টা করব। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সৃজনশীল প্রশ্নের সমাধান তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।